আশা করি সকলে ভালোই আছেন মায়ের কৃপাতে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে গাছে জল দিলে কি লাভ হয়। দেখুন, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটি যে কোনো গাছকে আপনি যদি জল দেন বা জল দান করেন তাহলে গাছটা তো বেড়ে উঠতে সহায়তা হচ্ছে গাছের। তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা গাছের যেহেতু একটা নিজস্ব এনার্জি রয়েছে, তো একটি গাছকে যখন আপনি বড় করতে সহায়তা করছেন বা গাছটিকে আপনি ভালোবাসছেন, গাছটিকে বড় করছেন, লালন পালন করছেন, তো সেই গাছটির যে পজিটিভিটি, সেই গাছটির যে মানে আপনার কারণে যে গাছটি উপকৃত হচ্ছে, বাড়ছে, অটোমেটিকভাবে কিন্তু আপনার ওপর একটি আশীর্বাদ এসে পড়ে। দ্বিতীয় কথা হচ্ছে যে গাছ তো মানে পৃথিবীর বা মানবের সবচেয়ে উপকারী বন্ধু, কারণ শুধু গাছ, একটি গাছ কিন্তু ফল, ফুল, কাঠ, সর্বোপরি অক্সিজেন, ছায়া, তারপরে অনেক মানুষের মানে পশু পাখির আশ্রয়স্থল। তো গাছের উপকার নিয়ে আমাকে অন্তত কিছু বিশ্লেষণ করার দরকার নেই। আমি জাস্ট অ্যাস্ট্রোলজিক্যালি বলবো যে কোন কোন গাছগুলোতে আপনারা জল দান করলে আপনাদের সৌভাগ্য এবং অর্থ লাভ হয়। প্রথম কথা হচ্ছে যে গাছটি রয়েছে সেটা হচ্ছে বট গাছ। বট গাছে মানে বিশ্বাস করা হয় যে বট গাছে ত্রিমূর্তির বাস, ব্রহ্মা বিষ্ণু মহেশের। তো এই গাছে আপনাদের অবশ্যই কিন্তু জলদান করা উচিত। বাড়িতে আপনারা টবে ছোট আকারে রেখে আপনারা কিন্তু জলদান করতে পারেন বট গাছে। এই একই টাইপের আরেকটি গাছ পাওয়া যায়, সেটির নাম অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছও কিন্তু ধনসম্পদ বৃদ্ধিতে সহায়তা করে, ভগবান মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। অশ্বত্থ গাছেও আপনারা জলদান করতে পারেন। পাশাপাশি বেল গাছ যেটি রয়েছে, বেল গাছ, ওই যে ওইখানে দেখুন বেল গাছ একটি রয়েছে, এরকম বেল গাছও আপনারা ছোট ছোট চারা পাওয়া যায়, আপনারা এনে বাড়িতে বেল গাছে জল দিতে পারেন। আরেকটি যেটি খুব কমন গাছ সেটি হচ্ছে সকলেই জানেন বিষ্ণুর খুব প্রিয় একটি গাছ ধরা হয়, এই যে তুলসী গাছ। এই তুলসী গাছে কিন্তু আপনাদের জল দেওয়া উচিত। এবং কলা গাছ, কলা গাছকে খুব সৌভাগ্যের গাছ মনে করা হয়। বাড়ির চার কোণে চারটে কলা গাছ থাকলে বাস্তুরও অনেক কাজ হয়। তো সেক্ষেত্রে কলা গাছ যদি থাকে ভালো, আর নইলে পরে আপনারা ছোট কলা গাছও বাড়িতেই পাঁচটি গাছ বাড়িতে রেখে আপনারা কিন্তু জল দিতে পারেন, তাতে আপনার বাড়ির কোনো ক্ষতি হবে না। তো ক্ষতি কখন হবে? ধরুন এইরকম বিরাট শিকড় বেরিয়েছে, সেই শিকড় আপনার ছাদ ধরে নিচ্ছে বা অন্য কিছু ধরে নিচ্ছে, আপনার বাড়ির তখন ক্ষতি হবে, তাছাড়া কোনো ক্ষতি নেই। তো আপনারা সেইটিকে মেনটেন করে রাখবেন, তাহলে আর কোনো ক্ষতির সম্ভাবনা নাই। বেল গাছ যখন বৃহৎ বড় হবে, বেল হবে, বড় বড় ফল হবে, কারণ মাথায় পড়ে আঘাত লাগতে পারে, তো সেই সেই কারণে বলা হয় যে বেল গাছ বাড়িতে রাখতে নেই, এমনি অন্য কোনো কারণ নেই।
আর বেশ কিছু গাছ রয়েছে যে গাছগুলোতে নেগেটিভ শক্তির বাস হিসেবে মানা হয়, তো সেই গাছগুলো আপনারা অ্যাভয়েড করবেন। তো মূলত এই পাঁচটি গাছ কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ হয়। এই পাঁচটি গাছে আপনারা জল দেবেন অবশ্যই। বট, অশ্বত্থ, বেল, তুলসী এবং কলা। এবং আমাদের প্ল্যানেট যে বুধ রয়েছে, বুধ গ্রহের কিন্তু কাজ হয় যদি আমরা সবুজ গাছে বা গাছে প্রতিদিন জল দান করি। তো আপনারা এই কাজটি করবেন যারা আর্থিক সমস্যার মধ্যে খুব রয়েছেন বা বিভিন্ন রকম অশান্তিতে ভুগছেন, তো এতে আশা করি আপনাদের মঙ্গল হবে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল, সংক্ষিপ্ত ভিডিও। সকলে খুব ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। জয় মা, জয় গুরু। আরেকটি কথা পরিশেষে, ভিডিওটি যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি করবেন এবং আপনারা শেয়ার করবেন আপনাদের পরিচিত মানুষ যারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে। কারণ আমি সমস্যা রিলেটেড ভিডিও বানাই, তো বিভিন্ন রকম সমস্যার মধ্যে যারা রয়েছে তারা যদি কোনো উপকৃত হয় কোনো ভিডিও দেখে, একটি ছোট্ট কাজ করে, সামান্য একটি জল দান করে, তো অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় গুরু।